আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
ওই দেখেন না, এক বাউল আল্লাহর নিয়ে কটূক্তি করেছে, ওই বাউলটা নিয়ে কোনো আলাপ নাই, নাস্তিকরা এর বিরুদ্ধে কিছু বলছে না, শাহবাগীরা এর বিরুদ্ধে কিছু বলছে না, বামরামরা এর বিরুদ্ধে কিছু বলছে না, পুলিশ এর গ্রেফতার করেছে, অন্য বাউলরা আর ওর দালালরা ওর পক্ষে যাতে ওরে ছেড়ে দেয় আন্দোলন করেছে, তাওহীদি জনতা তাদেরকে বাধা দিয়েছে। এখন এই দেশের হুজুররাই নাকি জঙ্গি হয়ে গেছে। অথচ আল্লাহকে নিয়ে কটূক্তি করার পর তাও কেমন নিকৃষ্ট বাক্য, কোনো ভদ্র মানুষ এই বাক্য মুখে আনতে পারবে না, রুচিতেই কুলাবে না। হ্যাঁ, গ্রামের অনেকে আছেন হয়তো শোনেনি নাই, এজন্য এই বাউল কত নিকৃষ্ট হতে পারে এটা হয়তো আপনার ধারণায় হবে না। নাকলে কুফুর কুফুর নাবাসত হিসাবে ওর বাক্যটা বলা যায়, এমন নিকৃষ্ট বাক্য সবগুলো তো বলা সম্ভবই না। শুরু করেছে এটা দিয়ে, ও নাকি আল্লাহর কথার গোয়া আগা খুঁজে পায় না। মানে এমন শব্দ, যেই শব্দ ভদ্র মানুষ এই শব্দটাই, বাক্য বাদ দেন, এই শব্দটাই কোনোদিন মুখে আনে না। এই বাক্য বলার পরে যদি এটা ইসলামী রাষ্ট্র হতো, অর্থ কল্লাই থাকার কথা না। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সবচাইতে কড়া শাস্তি কেউ যদি আল্লাহর নিয়ে বেয়াদবি করে, নবীর নিয়ে বেয়াদবি করে, আরে অনেক মাযহাবের ফতোয়া অনুসারে ওর তওবার দরজা আর খোলা থাকে না। ওই হাম্বলি মাযহাবের ফতোয়া হলো যারা সাতিম ওদের তওবা দুনিয়াতে বিচারক কবুল করবে না, আল্লাহ মাফ করলে করবে সেটা আখিরাতে। তো দুনিয়াতে ওদেরকে মৃত্যুদণ্ড দিতে হবেই হবে। এজন্য দেখেন ইবলিস যখন আদম নবীর সাথে বেয়াদবি করেছে, আমার আল্লাহ কিন্তু চির লানত দিয়ে দিয়েছেন, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। ওর তওবার দরজাই আল্লাহ বন্ধ করে দিয়েছেন, কারণ কারো উপর কিয়ামত পর্যন্ত লানত থাকলে ওর নসিবে তওবা জোটে। আবু লাহাব আমার নবীর শানে বেয়াদবি করার পর আল্লাহ কিন্তু কোরআনে আয়াত দিয়ে দিয়েছেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু। এ আবু লাহাবও যাবে জাহান্নামে, ওর বউ যাবে জাহান্নামে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা বাহক ছিলেন, সেই অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি
ও কিন্তু তখনও কিন্তু মরে নাই, জিন্দা আছে, জিন্দা।
জিন্দা মানুষকে নিশ্চিত জাহান্নামী বলার অর্থ বোঝেন?
সাংবাদিক ছিলেন। বেয়াদবির তো একটা স্কেল থাকা উচিত, একটা মাত্রা থাকা উচিত।
আমার আল্লাহ কোন জিন্দা মানুষকে নিশ্চিত জাহান্নামী বলার অর্থ বোঝেন?
আমি কার শানে কথা বলছি, তিনি কে?
তার মানে ওর কপাল থেকে হেদায়েত উঠে গেছে, ওর দিলের মধ্যে মোহর পড়ে গেছে, তওবা কোনোদিন ওর নসিবে জুটবে না, ও বেঈমান হয়েই দুনিয়া থেকে মরবে।
তিনি কি আমাদের সমাজের সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো সৃষ্টি? আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সুরজ যার সৃষ্টির কাছে ঋণী হয়ে আছে।
তা আমার আল্লাহ তো ছাড় দেন নাই বেয়াদবির ক্ষেত্রে, আমার আল্লাহ তো ছাড় দেন নাই। এমনকি শুধু নবী না, ফেরেশতাদের সামনে যখন বেয়াদবি করতে মুশরিকরা, আল্লাহ বলে দিয়েছেন কোরআনে, কুল মান কানা, আর হে নবী বলে দেন যারা হবে আদুওয়াল লিল্লাহি, আমার আল্লাহর দুশমন, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের দুশমন, ওয়া রুসুলিহি, ওয়া জিবরিল ওয়া মিকাল, রাসূলের দুশমন বা জিবরিল মিকাইলের দুশমন, ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, আল্লাহ নিজে এই সমস্ত কাফেরদের দুশমন।
নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধানতা অবলম্বন করেছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই, তাকে আপনি সাংবাদিক বলেন। এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত।
যারা জিবরিল মিকাইলের উপর দুশমনি রাখবে তাদের বিরুদ্ধে দুশমনি রাখার ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ নিজে, আল্লাহ নিজে। তাহলে এই যে আমাদের হালত, দ্বীনের চাইতে নিজের প্রাণের দাম বেশি হয়ে গিয়েছে। মুসলমান সারা দুনিয়ায় লাঞ্ছিত হচ্ছে না আজকে কেন? হাদিসের মধ্যেই ব্যাখ্যা আছে, ইযা তাবায়াতুম বিল আইনা ওয়া রাদিতুম বিজ-জার ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া তারাকতুমুল। মুসলমান যখন চারটা পাপ করবা, যখন চারটা জিনিস তোমাদের মধ্যে প্রকাশ পাবে, সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, আল্লাহ নিজে তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দিবে। দুনিয়ার কেউ লাঞ্ছনা চাপিয়ে দিতে পারে না। ইজ্জত দেন যিনি, লাঞ্ছিত করেন তিনি। ইজ্জতের মালিককে? তাহলে লাঞ্ছিত করার মালিককে? নরেন্দ্র মোদী চাইলে কাউকে লাঞ্ছিত করতে পারবে না, নেতানিয়াহু চাইলে কাউকে লাঞ্ছিত করতে পারবে না, ট্রাম্প চাইলে কাউকে লাঞ্ছিত করতে পারবে না। ইজ্জত দেন যিনি, লাঞ্ছিত করেন তিনি। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তো যার কারণে এই চারটা জিনিস যখন প্রকাশ পাবে আল্লাহ লাঞ্ছিত করবেন। কোন চার জিনিস? এক নম্বর, ইযা তাবায়াতুম বিল আইনা, যখন তোমরা সুদি লেনদেন করবা। সুদি লেনদেন করে নাকি করে না? দুই চারজনে করে না অধিকাংশ মানুষ করে? এই দেশের অর্থনীতি তো টিকেই আছে ভাই সুদের উপর। আর এখন তো সুদের বিরুদ্ধে ওয়াজ করাও কঠিন হয়ে গিয়েছে, সুদের মহাজনেরা তো জাতীয় নেতা হয়ে গিয়েছে। এখন সুদ নিয়ে কথা বললে অনেকে ভাবে হুজুর আবার নেতাজির বিরুদ্ধে কোনো কিছু বললো না তো, অনেকের কলিজায় গিয়ে লাগে আর কি। ঘরে ঘরে সুদ ঢুকানোর কৃতিত্বের কারণেই তো আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, ওদের নিকট বিশেষ সম্মান পেয়েছে।